আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম পেঁয়াজ পাতা দিয়ে ডিম দিয়ে আর মুরগির মাংস রান্না করলাম আলু দিয়ে, নতুন আলু দিয়ে ভাত। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পেঁয়াজ পাতা ডিম দিয়ে ভাজি করবো, এই জন্য পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডিমটা তিনটা ডিম দিলাম এখানে, লবণ দিলাম। ডিমটা ভাজা ভাজা করে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। কেউ পেঁয়াজ পাতা বলে, কেউ পেঁয়াজ কলি, আমরা পেঁয়াজ কলি বলি। লবণ দিব, হলুদের গুঁড়া দিব অল্প, একটু মরিচের গুঁড়া দিব, দিয়ে এটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এরপর এটা একদম ভাজা ভাজা করে ফেলবো। ম্যাগি মশলা দিলাম, ম্যাগি বলতে যে ম্যাজিক মশলা। আস্তে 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 নেড়ে চেড়ে একদম কালারটা চেঞ্জ হয়ে আসছে, একদম ভাজা ভাজা করে ফেলবো। এটা অনেক মজা হয়। তো এটা ওই চুলায় দিয়ে আমি এই চুলায় আলু ভাজবো মাংসের জন্য। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এখন মাংসগুলো ভেজে নিব, উল্টে দিব। এক ধাপ ভেজেছি, এখন আরেক ধাপ ভেজে নিলাম। একসাথে সব মাংস দিলে আর ভালো করে ভাজা হয় না, আমি কড়া করে ভেজে নিছি। তো এখন মাংসটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব, কাঁচা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, একটু পানি দিব, টমেটো দিয়ে দিব, লবণ দিব, এলাচ, দারচিনি আর তেজপাতা, এটা গরম মশলার গুঁড়া। এখন মাংস আর আলুগুলো দিয়ে ভালো করে কষাবো।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখানে পা আর কলিজা পরে দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। বলক চলে আসছে। কাঁচামরিচ দিয়ে দিব। তো হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।